ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি চমকি। বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। Thank you, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আবারও।
দ্রুত
মহান বিজয় দিবস উপলক্ষে নিউ মডেল স্কুল এন্ড কলেজ কৈচড় বগুড়ায় পিঠা মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান 2024 আপনারা দেখতে পাচ্ছেন।
পারফরমেন্স করার জন্য আমাদের আজকের 16ই ডিসেম্বর উপলক্ষে পিঠা মেলা এবং বিজয় দিবস উপলক্ষে নিউ মডেল স্কুল and college কর্তৃক আয়োজিত আজকের মেলা উৎসবে আপনাদেরকে স্বাগতম। এ পর্যায়ে
এখানে অসংখ্য লোকজনের সমবেত হয়েছে।
আমার এক শ্রদ্ধেয় ভাই নুরুল ইসলাম ভাই তার পারফরমেন্স নিয়ে আসছেন।
এখানে চলছে হচ্ছে
আমি নুরুল ইসলাম ভাইকে কিছু
পিঠা মেলার এবং র্যাফেল ড্র। এখানে
গান গাওয়ার জন্য আপনাদের সামনে অনুরোধ করছি। নুরুল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
খেলনা নেওয়ার ভিড়। ওয়ালাইকুম সালাম। যে এখানে চলছে, একটু দেখি।
কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
এইদিকে পিঠাপুলি বিক্রয় হচ্ছে, বিভিন্ন ধরনের পিঠা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা স্টলেই বিক্রয় অনেক। এখানে
কোন একদিন
কেমন লাগছে আপনাকে মেলাতে এসে? সুন্দর লাগছে?
অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়, যতদিন দমে রবে ততদিন দিতে রবে
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে এই যে গ্রামীণ পরিবেশে যে পিঠা মেলা? এখানে এখানে দেখেন এই যে বিভিন্ন ধরনের আচার, এখানে এইদিকে পিঠা, বিভিন্ন ধরনের পিঠা।
এই দুনিয়া।
কেমন বিক্রি হলো?
খোদার আইন ছাড়া অন্য কিছুতে
ভালো বিক্রি হলো না? আলহামদুলিল্লাহ, ভালো বিক্রি হয়েছে না? সব শেষের মধ্যে, শেষের মধ্যে।
খোদার আইন অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
মেলা কেমন লাগলো তোমাকে? এখানে এই যে কাপড় চোপড়ের দোকান সহ। হ্যাঁ, কেমন লাগছে মেলা তোমাদের? অনেক ভালো লাগছে। বিক্রয় হচ্ছে? এই যে এখানে বিভিন্ন ধরনের পিঠা, এগুলো কি গরম পিঠা নাকি?
একাকিনী রমণী নির্জন পথে যায়, কোনজন কটু কথা
গরম? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এই যে মেলা কেমন লাগছে আপনাকে?
কোনজন পথে
এই যে লোকজনের ভিড় গ্রামের মধ্যে একেবারে, এই যে বাচ্চাদের নিয়ে আসছেন, তো আপনার অনুভূতি কেমন?
পদের জানি হবে না। সেই দিন
আচ্ছা, পিঠা খাইছেন?
নেই বেশি দূরে, সেই দিন আর নেই বেশি দূরে, আর কিছু পথ
এইদিকে আছে। এই যে মেলা গ্রামীণ পরিবেশে নিউ মডেল স্কুল এন্ড কলেজ কৈচড় বগুড়ায় যে পিঠা মেলা হচ্ছে, কেমন লাগছে আপনাকে?
খোদাই বিধান পেয়ে
খুবই ভালো লাগছে। ভালো ভালো, খুবই ভালো। আল্লাহ দিলে।
আচ্ছা, কেমন লাগছে?
ভালো। আমাদের সোলপুল, তারপরে হচ্ছে যে মহিলাকে আমাদের একটা আনন্দ লাগিচ্ছে খুব। হ্যাঁ, আসলে
এখানে দেখেন আয়শা পিঠা ঘর, এই যে পিঠাগুলো তৈরি করছে।
কালেমার পতাকা সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? এই কেমন লাগছে মেলায়?
কোনো একদিন।
অনেক ভালো, আরো হোক, প্রতি বছরই অব্যাহত থাক। আপনার অনুভূতি কেমন বলেন?
ধন্যবাদ নুরুল ইসলাম ভাইকে তার সুন্দর ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য। এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন অ্যাডভোকেট আব্দুর রহিম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
অ্যাডভোকেট আব্দুর রহিম একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন।
এই যে দেখেন বিভিন্ন ধরনের পিঠা, পিঠা তো অল্প অল্প দেখতেছি, আর পিঠা কই? সব এত তাড়াতাড়ি বিক্রি শেষ হয়ে গেল? আচ্ছা, বিক্রি প্রায় সকলেই শেষ করে ফেলেছে।
আপনারা সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন লাগছে এই যে পিঠা মেলায়?
আমি এখন যে ইসলামী সঙ্গীতটা গাইবো ওটা আমারই লেখা এবং সুর করা।
ঘোরাফেরা করছি,
আমাদের যখন মনটা খারাপ হয়ে যায় তখন আমরা এদিক সেদিক এখানে সেখানে আমরা ঘুরতে বেড়াতে যাই, কিন্তু কবর এমন একটা জায়গা সেখানে গেলে এক দুঃখ যেটাই থাক, কোনো জায়গায় বিশ্রাম করার কোনো আর উপায় থাকবে না।
এই যে এখানে আমাদের কারি মোজাহার আলী, আসসালামু আলাইকুম। এই যে মেলায় আসছেন, কাকে সাথে করে নিয়ে? নাতিক সাথে করে নিয়ে আসছেন, কেমন লাগতেছে?
এই পরিপ্রেক্ষিতে প্রেক্ষাপটে একটা ইসলামী সঙ্গীত আমি নিজেই লিখেছি এবং সুর করেছি, আপনারা এখন শুনবেন।
খুব সুন্দর লাগতেছে। এই যে মেলায় আসছেন, আপনাদের অনুভূতি কেমন? খুব ভালো লাগতেছে।
তাহলে শুনুন আমার লেখা এবং সুর করা ইসলামী সঙ্গীত।
এই যে ছোট্ট বাচ্চা, সেও বাকি নাই।
এই দুনিয়ায় কষ্ট যদি লাগে কারো মনে, সুখের লাগি যায় সে অন্য কোনখানে।
ওয়ালাইকুম সালাম। এই যে ছোট্ট বাচ্চা, কোলের বাচ্চা, বাচ্চার বয়স কত? 55 দিন। 55 দিনের বাচ্চা নিয়ে মেলায় এসেছে, তে কেমন লাগছে এই যে মেলার পরিবেশে বিভিন্ন অনুষ্ঠান চলছে?
এই দুনিয়ায় কষ্ট যদি লাগে কারো মনে, সুখের লাগি যায় সে
খুবই সুন্দর।
এই যে মেলা হচ্ছে, এখানে অসংখ্য লোকজন, অনুভূতি কেমন আপনার?
আমি না আমার ভাবির কাছে।
শহরের কাছাকাছি এরকম অনুষ্ঠান হয় না, এখানে হয়ে খুব ভালো হয়েছে। আমরা সবাই মানে সবাই আসতে পারছে, গ্রামের মহিলারা সবাই।
ধন্যবাদ। এখানে স্থানীয় ইউপি সদস্য ৯ নম্বর ওয়ার্ড ১ নম্বর ফাবর ইউনিয়নের আমিনুল ইসলাম আমিন। এই যে প্রতি বছরই নিউ মডেল স্কুলে এই মেলার আয়োজন করে থাকি, আমি ব্যক্তিগত উদ্যোগেই করে থাকি। প্রথম বছর ফাবর ইউনিয়নের পক্ষ থেকে করেছিলাম, তখন আমি চেয়ারম্যান ছিলাম। তো এই যে এটা ধারাবাহিকতা অব্যাহত রেখেছি, এটা কেমন লাগছে আপনাকে, কোন দৃষ্টিতে দেখছেন?
ধন্যবাদ সাবেক চেয়ারম্যান ফাবর ইউনিয়ন পরিষদের জনাব প্রভাষক মহরম আলী সাহেবকে তার সাক্ষাৎকারে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আজকে মহান বিজয় দিবস, সেই উপলক্ষে আপনি প্রতি বছরের ন্যায় এইবারও যে অনুষ্ঠানটা করছেন, আমরা খুবই উৎফুল্ল।
করার কোনো উপায় নাই চেঞ্জ করার কোনো উপায় নাই।
কারণ এখানে কেজি স্কুল আছে, সে ছাত্র, আমাদের এলাকার কোনো বিনোদনমূলক বাচ্চাদের ঘোরাফেরার কোনো সুযোগ নাই।
থাক যতই বাড়ি গাড়ি টাকার পাহাড়, হইলে নিশ্চয় শেষ ঠিকানা জঙ্গল বাঁশঝাড়।
বছরের পর যে একদিন আপনি হলেও এই পিঠে মেলা, গ্রাম অঞ্চলের যে পিঠে
থাক যতই বাড়ি গাড়ি টাকার পাহাড়, হইলে নিশ্চয় শেষ ঠিকানা জঙ্গল বাঁশ ঝাড়।
সবার প্রিয়, সেই পিঠে মেলা করছেন, তাতে আমি মনে করি যে মনে হয় এলাকার লোক সবাই খুশি, শুধু আমি না, আমার ওয়ার্ডবাসী সহ বাবুর সবাই।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ধন্যবাদ।
তো আপনাকে ধন্যবাদ। এইবারের মতন আগামী যেন
অব্যাহত থাকে,
এ ধরনের মেলা অব্যাহত থাকে এই আশা প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যে পিঠে মেলা দেখতে আসছেন দূর দূরান্ত থেকে, কেমন লাগছে আপনাকে?
উপায় নাই রে, চেঞ্জ করার কোনো উপায় নাই।
মাশাল্লাহ, মাশাল্লাহ। এই যে দেখেন লোকে লোকারণ, এই যে নাগরদোলায় উঠেছে, এখানে এরা
এই দুনিয়ায় কষ্ট যদি লাগে কার মনে, সুখের লাগি যায় সে চলে অন্য কোনখানে।
নাগরদোলা থেকে নামছে।
এমন
কেমন বাচ্চারা কেমন উঠতেছে এখানে? কেমন লাগছে মেলা তোমাকে? ভালো লাগতেছে?
যতটাই চেঞ্জ করার
এই যে ছোট বাচ্চা, বয়স্ক লোক থেকে শুরু করে ছোট বাচ্চারাও বাদ নাই। কেমন লাগছে মেলাটা এখানে, অনুভূতি কেমন?
আসসালামু আলাইকুম। আজকের এই অনুভূতিটা মনে হচ্ছে যে আসলে একটা বিজয়ের মাসের যে 16 একটা ডিসেম্বর, সেটা আমরা উপভোগ করছি পূর্ণাঙ্গভাবে।
ওরে মানুষ না দেহ ভবেতে মজিয়া, রোগীর পাল্লা করো ভারী ইবাদত করিয়া।
এত সুন্দর মনোরম পরিবেশ, বাচ্চাদের খেলার জায়গা, সাথে অপরূপ সুন্দর নাচ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, সব মিলিয়ে একটা অভূতপূর্ণ পরিবেশ আমরা উপভোগ করছি।
ওরে মানুষ না দেহ ভবেতে মজিয়া, রোগীর পাল্লা করো ভারী ইবাদত করিয়া।
এজন্য নিউ মডেল স্কুলকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন এখানে এসেছে। এখানে বিভিন্ন ধরনের পিঠাপুলি ভাজতেছে, এখানে সবজি থেকে শুরু করে এখানে পাঁপড় ভাজতেছে। কেমন বিক্রি কেমন হচ্ছে?
করেছিলাম তার থেকে অনেক বেশি, বিশেষ করে এটা আমাদের পুরো ভাইরাল আইটেম।
তার থেকে অনেক বেশি ভাইরাল হয়ে গেছে।
এই যে এটা আছে আবার
আচ্ছা, কেমন কেমন আশা করেছিল আর কেমন পাইলা?
আশা যা করেছি তার থেকে অনেক বেশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কিন্তু এরপরে স্টল আরো লম্বা দিতে হবে।
আরো লম্বা দিতে হবে স্টল। এখানে যে তৈরি করছে দেখেন, এই যে এগুলো ভাইরাল আচার। কেমন বিক্রি হলো?
অনেক বেশি। এখানে গরম গরম চটপটি
গরম গরম চটপটি বিক্রয় করছে। কেমন বিক্রয় হচ্ছে?
অনেক, প্রায় সব শেষ।
সব শেষ। মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে আমাদের কাহালু আদর্শ মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ স্যার A K. Rezaul Akhlaq sir এসেছেন আমাদের নিমন্ত্রণে, তার ছেলে সহ পরিবার সহ। তো স্যার কেমন লাগছে, অনুভূতি একটু বলেন।
ধন্যবাদ ইব্রাহিম ভাইকে তার সুন্দর একটা ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য।
আর এখানে সরকারি শাহ সুলতান কলেজ থেকে সহযোগী অধ্যাপক সেলিমুজ্জামান স্যার এসেছেন।
নিউ মডেল স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই পিঠা মেলা এবং বিজয় দিবস উপলক্ষে আপনারা আগত সকলকেই আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা
তো স্যার, এই যে কেমন লাগছে আপনার অনুভূতি একটু ব্যক্ত করবেন, আপনি মেবি এখনই আসলেন।
হ্যাঁ, আমি আমার পরিবার নিয়ে আসছি।
জানাচ্ছি। আমি এর সাথে আরো একটু জানাতে চাচ্ছি যে নিউ মডেল স্কুল অ্যান্ড কলেজে প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
এটা খুবই চমৎকার একটা আয়োজন এবং বগুড়া নিউ মডেল স্কুল and college কর্তৃক আয়োজিত এই 16ই ডিসেম্বর উপলক্ষে যে পিঠা মেলার আয়োজন করা হয়েছে, আসলে পিঠাটা আমাদের গ্রাম বাংলার একটা ঐতিহ্য, সেটা এই স্কুল কর্তৃপক্ষ যে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করছেন, এটা আমার কাছে খুবই ভালো লাগছে।
আপনারা যারা আপনাদের সন্তানদেরকে একটি মানসম্মত প্রতিষ্ঠানে ভর্তি করার জন্য ইচ্ছা পোষণ করেছেন, তারা আপনারা নিউ মডেল স্কুল অ্যান্ড কলেজে ভর্তি করে দিতে পারেন। আর ডিসেম্বরের মধ্যেই ভর্তি আমরা সাধারণত সেশন ফিটা নিয়ে থাকি, কিন্তু ডিসেম্বরের এইটুকু মাস করা হয়েছে, সেশন ফি বাদেই আপনারা ভর্তি করতে পারবেন।
এবং আমাদের ভবিষ্যৎ জেনারেশন আমাদের যে দেশীয় যে পিঠাপুলি কীরকম হয় সেটা সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাবে এই মেলা থেকে এবং তারা খেয়ে খুব মজা উপভোগ করবে।
শুধু 100 টাকা ভর্তি খরচ নিয়েই আপনারা ভর্তি করাতে পারবেন আপনাদের সন্তানদেরকে
ধন্যবাদ, ধন্যবাদ। এখানে বিভিন্ন এলাকা থেকে আসছে, এখানে আছে, উপস্থিত আছে। ওয়ালাইকুম আসসালাম। পারভেজ তার ছোট্ট ছেলেকে নিয়ে আসছে। তো এই যে এখানে মেলায় আসছো, কেমন লাগছে তোমার অনুভূতি?
এ পর্যায়ে নিউ মডেল স্কুল অ্যান্ড
এই যে ছোট ছোট বাচ্চাদের সাথে নিয়ে দুইটা বাচ্চাকে নিয়ে আসছো, কেমন লাগছে?
কলেজের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী সোহাইব আহমেদ আপনাদের সামনে একটি গজল নিয়ে আসছেন।
জি আলহামদুলিল্লাহ, যারা এই আয়োজনটা করছে তাদেরকে সর্বপ্রথমে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর, এত মনোরম পরিবেশে সুন্দর একটা আয়োজন করার জন্য।
সোহাইব।
খুব আনন্দদায়ক এবং সুন্দর সময় কাটানো হচ্ছে আর কি বাচ্চাদেরকে নিয়ে।
ধন্যবাদ। বিজয়ের মাসে মহান বিজয় দিবস উপলক্ষে 2024 সালে 16ই ডিসেম্বর সোমবারে এই অনুষ্ঠান করতে পেরে আমি মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। এই অনুষ্ঠান বরাবরের মতো আমি অব্যাহত রাখতে চাই, আল্লাহ তৌফিক দান করলে। তো সকলে সুন্দর থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।